নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন KAKDWIP TV। কথা বলতে এসেছি প্রতাপগিরি। সকল দর্শক প্রীতি এবং শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, অচলাবস্থা, নৃশংসতা, অত্যাচার, আইনের শাসনহীন এক বাংলাদেশ দিন যাপন করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রতিবাদ করেছে, একটি ছোট্ট একরত্তি ছোট্ট মেয়ে যে ধর্ষণের শিকার হয়েছে, এই রকম ক্ষেত্রে দেশ কোন জায়গায় যাচ্ছে? প্রতিনিয়ত ধর্ষণ, নারী নির্যাতন, এটা একটা প্রাসঙ্গিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে। এর পরিত্রাণ কোথায়? বহির্বিশ্ব কি করছে বা দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি কিভাবে পাল্টে যাচ্ছে, তার একটা বিশ্লেষণ আজকের আপনাদের সাথে রাখবো। বঙ্গবন্ধু কন্যা শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা কবে ফিরছেন, কিভাবে ফিরবেন, এটা নিয়ে বিস্তর আলাপ আলোচনা হচ্ছে। কেউ তারিখ দিচ্ছেন, কেউ সালটাও বলে দিচ্ছেন কত তারিখে তিনি ফিরবেন, কিভাবে ফিরবেন, প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন না আওয়ামী লীগ নেত্রী হিসেবে ফিরবেন, যদি বা তিনি ফেরেন তার নিরাপত্তার ব্যবস্থা কি হবে। গত 5ই আগস্টে যদি তিনি থাকতেন তার বাসভবনে, তবে হয়তো শেখ হাসিনাবিহীন পৃথিবী হয়তো দেখা যেত। কিন্তু সঠিক সময় তিনি যখন ভারতবর্ষে চলে এলেন, তার প্রাণটা রক্ষিত হয়েছে। কিন্তু এই রকম এক টালমাটাল পরিস্থিতিতে তিনি কি ফিরতে পারবেন? বহির্বিশ্ব থেকে কতটা সাপোর্ট তাকে দেওয়া হচ্ছে? অনেক ক্ষেত্রে বলা হচ্ছে তিনি বৈধ প্রধানমন্ত্রী, যেহেতু তিনি বাংলাদেশ ত্যাগ করার সময় প্রধানমন্ত্রীতে কোনো পদত্যাগপত্র করেননি বা পদত্যাগ করেননি, তাই বাংলাদেশে এখনো পর্যন্ত তিনি হচ্ছে বৈধ প্রধানমন্ত্রী। কিন্তু তিনি কি সেই প্রধানমন্ত্রীতে ফিরবেন? গত 7-8 মাস যাবৎ যে সরকারটি চলছে, তারা বা এনাকে ফিরতে দেবে কেন? যেভাবে আওয়ামী লীগ বিরোধী এক জনস্রোত বাংলাদেশে এখনো বজায় রয়েছে, দুটো ভাগে বাংলাদেশের জনতা বিভক্ত হয়ে রয়েছে। একটি মুক্তিযুদ্ধপন্থী একটি ভাগ, আরেকটি হচ্ছে বিভক্ত হচ্ছে মুক্তিযুদ্ধ সম্পৃক্ত, যারা মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এদের চেতনা নিয়েই রয়েছে, তাদের একটা ভাবনা চলছে। এই দুটো ভাবধারা এখন বাংলাদেশি জনগণের মধ্যে বিভাজিত হয়েছে। ভারত সহ পশ্চিমা বিশ্বের যে দেশগুলো, তারা কিন্তু এইভাবে হাসিনাকে দেখতে চাইছে প্রধানমন্ত্রী হিসাবে, কিন্তু কিভাবে সেটা নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে, কোনোভাবে তাকে আভ্যন্তরীণভাবে ফিরিয়ে দিয়ে রাজনীতিতে প্রবেশ করানো, এটা তাদের মনোবাঞ্ছা নয়। একটি free and fair, স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে সমর্থনের দায়িত্ব তুলে দিয়ে যে দলকে তারা বেছে নেবেন সেই দলই ক্ষমতায় আসবে এবং সেক্ষেত্রে জননেত্রী শেখ হাসিনার ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি। কিন্তু যদি অনেক মিডিয়া, ইউটিউবার বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা দাবি করছেন শেখ হাসিনা অমুক তারিখে ফিরবেন, এই তারিখের মধ্যে ফিরবেন, বীরের বেশে ফিরবেন, প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন, এটা ভাবা খুবই বোকামি। এইভাবে আর ফেরার রাস্তা নেই। কারণ তার সিকিউরিটি কোথায়? তিনি যে বাংলাদেশে ফিরবেন, তার নিরাপত্তা কে দেবে? কিভাবে তার নিরাপত্তা অর্জিত হবে? হ্যাঁ, তিনি বাংলাদেশে ফিরলে একটা জনজোয়ার তৈরি হবে, আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে একটা উন্মাদনা তৈরি হবে, তারা বুকে সাহস পাবেন, মিটিং মিছিল নেতৃত্ব দেবেন, সবকিছু হবে। কিন্তু তার নিরাপত্তা কোথায়? সেই নিরাপত্তা দিকটি কি তারা ভেবে দেখছে? না। শুধুমাত্র অনুমান ভিত্তির উপরে বিশ্লেষণ করলে হয় না, বিশ্লেষণ করতে হবে সঠিক পরিস্থিতি বিচার করে, যে কোন পরিস্থিতি তিনি ভারতে ফিরতে পারবেন, বাংলাদেশে ফিরতে পারবেন কি এই মুহূর্তে পারবেন না। নির্বাচনে আদৌ আওয়ামী লীগ লড়বে কিনা এখনো স্বচ্ছ বা পরিষ্কার নয়। নির্বাচন যে প্রক্রিয়া বলা হচ্ছে যে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, এটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর। সেক্ষেত্রে আওয়ামী লীগ অবস্থান কি হবে? আওয়ামী লীগ যেভাবে ছত্রভঙ্গ হয়ে গেছে, তা সংগঠিত করতে গেলে অনেক সময় সাপেক্ষ, তার জন্য একটি বলিষ্ঠ নেতৃত্বের প্রয়োজন। কিন্তু যেভাবে আওয়ামী লীগ নেতাকর্মীরা এখন চারিদিকে ছড়িয়ে গেছেন, দেশান্তরে চলে গেছেন অনেকে, অনেকে কারারুদ্ধ হয়েছেন, অনেকে আত্মগোপন করে রয়েছেন, সেই রকম একটি পরিস্থিতিতে নেতৃত্ববিহীন একটি দল কিভাবে ক্ষমতায় আসতে পারবে, এটাও কিন্তু ভেবে দেখার। হয়তো আমরা দাবি করতে পারি হাসিনা ফিরুক, সেখানে একটা সুস্থিত গণতান্ত্রিক পরিবেশ ফিরবে, ধর্মনিরপেক্ষ বাতাবরণের মধ্য দিয়ে সরকার ফিরবে, কিন্তু সেই পরিস্থিতি কি বর্তমানে রয়েছে? নেই। ভারত সহ পশ্চিমা বিশ্ব কিন্তু চাইছে যে নির্বাচনটা করিয়ে জনগণের হাতে একটা দায়িত্ব তুলে দেওয়া, যে তাদেরকে নির্বাচন করতে হবে, তাদের পরবর্তী প্রধান শাসক কে হবে, কাদের হাতে দেশ সুরক্ষিত থাকবে, সে দায়িত্ব একমাত্র বাংলাদেশি জনগণের হাতে তুলে দিতে চাইছেন। তাই free and fair ইলেকশনের জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং প্রকারান্তে ইউনূস সরকারের উপর চাপ তৈরি করছেন।
কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন রয়েছে যে এই যে অন্তর্বর্তী সরকার, যে সরকারটি এসছে নিধিরাম, এদের কোনো ভূমিকা নেই। দেশে যা কিছু ঘটছে, অন্যায় যা কিছু ঘটছে, মুখ বুজে চুপ করে দেখছে, সহ্য করে যাচ্ছে, যেন এটাই কাম্য, এটা হওয়া উচিত। তাই এই রকম একটি সরকারকে রেখে মনে হয় বাংলাদেশে ফ্রি অ্যান্ড ফেয়ার, শান্তি এবং নিরপেক্ষ একটি নির্বাচন পরিচালনা করা মনে হয় সম্ভব হবে না। তাই এই সরকারকে বিদায় দিয়ে পশ্চিমা বিশ্ব যেটা চাইছে, এই সরকারের উপরে চাপ সৃষ্টি করে হয় সেনাবাহিনীর মধ্যস্থতায় বা সেনাবাহিনীর অভ্যুত্থানের মাধ্যমে নির্বাচন হোক, অথবা এই সরকার বিদায় নিয়ে নতুন এক অন্তর্বর্তী সরকার আসুক, সেই সরকারের মাধ্যমে বাংলাদেশে শান্তিতে ভোট হবে, নিরপেক্ষভাবে ভোট হবে। সেই ভোটের মাধ্যমে যে সরকার আসবে, সেই সরকারের সঙ্গে বহির্বিশ্বের প্রত্যেকটা দেশ সম্পর্ক রেখে চলবে, ভারত সহ সকল দেশ। তবে একটা সুস্থিত এবং উন্নত বাংলাদেশ গঠিত হতে পারে। কিন্তু যদি আমরা দেখি, এই সরকার থেকে, এই সরকার কি সত্যিকারে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিতে পারবে? না, এই সরকারের কোনো যোগ্যতা নেই। এই সরকার তার প্রমাণ দিয়েছে, গত 6 মাসের ধরে তাদের যে প্রমাণ দিয়েছে, তারা হতাশিত করেছে, তারা কোনোভাবে এটাকে রক্ষা করতে পারছে না। এবং তারা নমুনা দিয়েছে যে তারা কত দক্ষ না অদক্ষ। তাই আগামী দিনে বাংলাদেশে একটি সুস্থিত পরিবেশ ফিরতে গেলে অবশ্যই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে গেলে এই যে সরকার চলছে, অন্তর্বর্তী সরকার, এই সরকারকে বিদায় জানাতে হবে। নতুন এক তত্ত্বাবধায়ক সরকার আসতে হবে, আনতে হবে। যে সরকারের মাধ্যমে নির্বাচন হবে সেটাই হচ্ছে সুষ্ঠু এবং গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন করবে, এটাই বাস্তব। আজকের প্রতিবেদন দর্শক এখানেই শেষ করছি। জয় হিন্দ।